স্নেহ সবুজ দিন তোমার কাছে ঋণ বৃষ্টি ভেজা ভোর মুখ দেখেছি তোর মুখের পাশে আলো ও তুই ভালো আলোর পাশে আকাশ আমার দিকে তাকা তাকাই যদি চোখ একটি দিকে হোক যেদে গে নাই হরিণ হয়ে যায় হরিণদের কথা জানুক নীরবতা নীরব কোথায় থাকে জলের মাকে বাঁকে জলের দোষ না তো হাওয়ায় হাত পাত হাওয়ার খেলা সে কি মাটির থেকে দেখি মাটিরই গুণ হবে কাছে আসুক তবে কাছে কোথায় দূর নদী সমুদ্র সমুদ্র তো ছুঁয়েও দেখব না ছুঁতে পারি নদী শুকিয়ে যায় যদি শুকিয়ে গেলে বালি বালিতে জল ঢালি সেই জলের ধারা ভাসিয়ে নেবে পাড়া পাড়ার পরে গ্রাম বেড়াতে গেছিলাম গ্রামের কাছে কাছে নদী শুয়ে আছে নদীর নিচে সোনা ঝিকই বালু কণা সোনা খুঁজতে এসে ডুবে বিশেষে বেশ ডুবে দিক ভেসে উঠবো ঠিক ভেসে কোথায় যাব নতুন ডানা পাব নামটি দেবতার সোনার ধান আর বলব এই কষ্ট দিতে নেই আছে নতুন হাওয়া তোমারই কাছে যাওয়া আরো সহজ হবে কত সহজ হবে ভালোবাসবে তবে বলো ভালোবাসবে কবে